শীত প্রায় যাবো যাবো করছে, আসছেই গরম। এই গরমের সিজনে আমরা কম বেশি অনেকেই ছাদ বাগানে নিজের পছন্দ মতো সবজি চাষ করব। সবজি চাষের প্রথম যে শর্ত হচ্ছে সেটা হচ্ছে মাটি তৈরি করা। মাটি কত সুন্দরভাবে সহজভাবে আমরা জৈবভাবে তৈরি করতে পারবো, আজকে তারই থাকবে ভিডিওতে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আসলে সবজি চাষের আগে প্রথমত যে কাজটা আমাদের করে নিতে হয়, মাটি প্রস্তুত। মাটিটা যদি সঠিক নিয়মে সঠিকভাবে প্রস্তুত করা যায় তাহলে আপনার ছাদ বাগানে যে কোনো সবজি, সেটা গরমেরই হোক, সেটা শীতেরই হোক বা বর্ষাকালেরই হোক, সব ধরনের সবজি অনায়াসে ফলবে এবং আপনার ছাদ বাগানটা ভরিয়ে দেবে, আপনার মন প্রাণ ভরিয়ে দেবে। আমি সবসময় জৈব সার তৈরির পাশাপাশি জৈব মাটিও তৈরি করি। এই তো এখন যে কন্টেনারে আপনারা দেখছেন, আমি একটু একটু করে মাটি এবং সবজির খোসা, সেই সাথে একটু করে পটাশ সার দিলাম। পটাশ সার দেওয়ার একটা উদ্দেশ্য কি জানেন? সেটা হলো দুর্গন্ধমুক্ত জৈব মাটি বা জৈব সার তৈরি হওয়া। এইভাবে একটু একটু করে সবজির খোসা দিয়ে মাটি তৈরি করে যদি আপনারা রাখেন, এই যে সামনে গরম আসছে, অনায়াসে আপনারা যে কোনো সবজির চারা বপন করে দিতে পারেন। সেটা ঝিঙে হোক, সেটা কুমড়ো হোক, সেটা চিচিঙ্গা হোক, সেটা শসা হোক বা কাঁকরোল হোক বা পটল হোক, যে ধরনের সবজি বা ঢ্যাঁড়স, পুঁই শাক, যে কোনো সবজি আপনারা অনায়াসে সরাসরি বীজ বপন করে এ থেকে আপনারা চারা তৈরি করে ফলন পেতে পারেন। কিন্তু এই ধরনের মাটিতে একটা সুবিধে আছে, সেটা হলো আলাদাভাবে কোনো ধরনের সারের প্রয়োজন হয় না। যতক্ষণ গাছটা গ্রোথ নিবে, এটারই যে মাটিটা, জৈব মাটিতে প্রচুর ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট বিদ্যমান, সেখান থেকে সে খাদ্যটা গ্রহণ করবে এবং অনায়াসে গাছটা আস্তে আস্তে বড় হতে থাকবে। যখন বড় হয়ে ফলন দেওয়ার সময় হবে, তখন থেকে আপনারা একটু পাতলা সরিষা খোলের তরল সারটা যদি দিয়ে যান, আর কিছুই লাগবে না। এইভাবে আপনারা খুব সিম্পল ইজি ওয়েতে যে কোনো সবজির চাষ আপনারা শীতে, গ্রীষ্ম, বর্ষায় অনায়াসে চাষ করে যেতে পারেন। এটার জন্য কোনো ধরনের আলাদাভাবে কোনো রাসায়নিক সার, কোনো আলাদা কোনো জৈব সার, কোনো কিছুরই প্রয়োজন হবে না। অনেকে ছাদ বাগানে গোবর সার ইউজ করে, ভালো, ভার্মি কম্পোস্ট ইউজ করে সেটাও ভালো, কিন্তু এটার পাশাপাশি ওটা খুব যে একটা লাগবে সেটা না, কিন্তু মাঝে মাঝে দিলে গাছের গ্রোথটা ভালো থাকবে ইনশাল্লাহ। কিভাবে আপনারা জৈব মাটি তৈরি করবেন সেটা আমি আরেকবার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। সেটা কন্টেনারটা 5 লিটার হোক, 10 লিটার হোক বা 20 লিটার, যে ধরনের কন্টেনার হোক না কেন, কন্টেনারের নিচের অংশে অবশ্যই আপনারা বাগানের সাধারণ মাটি দিয়ে একটু ভরাট করে নেবেন। তার উপর পর্যাপ্ত সবজির খোসা দিয়ে দিবেন, যে কোনো সবজি খোসা দিয়ে দিতে পারেন। শুধু রান্না করা খাবার এখানে দেওয়া যাবে না, তৈলাক্ত কোনো খাবার দেওয়া যাবে না। এটা অ্যাভয়েড করে আপনার যে কোনো সবজি খোসা এখানে দিতে পারেন, সেটা ডিমের খোসা হোক, সেটা কলার খোসা হোক, যে কোনো খোসা। আর যে আমি একটুখানি লাল পটাশ দিয়ে দিলাম, এটার একমাত্র কারণ হচ্ছে পোকা হবে না এবং দুর্গন্ধ হবে না। আপনারা যদি দুর্গন্ধমুক্ত জৈব মাটি প্রস্তুত করে সরাসরি গাছ লাগাতে চান, তাহলে এই পদ্ধতিতে যদি আপনারা মাটি তৈরি করেন, অনায়াসে বাগানে ফুল ফল এবং সবজি হয়ে আপনার বাগানটা ভরে থাকবে, বাগান হাসতে থাকবে, আপনার মনটাও ভালো থাকবে। আপনাদের সাথে কথা বলতে বলতে বেশ কয়টা কন্টেনার কিন্তু আমি রেডি করে ফেলেছি অলরেডি। আরও কিছু প্রসেসিংয়ে আছে, আরও কিছু রেডি করবো ইনশাল্লাহ। পুরো দোস্তে চলছে ছাদ বাগানে গরমের সবজি চাষের প্রস্তুতি, নিশ্চয়ই আপনারাও নিচ্ছেন, আমার মতো করে না হোক আপনাদের মতো করে। তবে যদি ফলো করেন এই নিয়মটা, আশানুরূপ রেজাল্ট আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। এভাবে আমি প্রতিটা কন্টেনার রেডি করব। 5 লিটার কন্টেনার রেডি হয়ে গেলে গরমের জন্য যে সবজিগুলো চাষ করব বড় বড় কন্টেনারে, পরবর্তীতে বড় কন্টেনারগুলো কিভাবে রেডি করছি সেটাও শেয়ার করব আপনাদের সাথে, কারণ আমি এখন নিয়মে করে থাকি। এখন মাত্র 4টা কন্টেনার হয়েছে, বিগত দিনগুলোতে আরও 8টার মতো করেছিলাম, এই নিয়ে হলো টোটাল 12টা। এখন আমি যে কাজটা করব, একটু শীত শেষ, তারপরও মনে হলো যে একটা দুটো ফুলের চারা কিনে নিয়ে আসি। এই কিনে নিয়ে দুটো কন্টেনার বাকি ছিল আমার লাল মগ, এটার মধ্যে গত বছর আমি পিটুনিয়া চাষ করেছিলাম, এটার মধ্যে এই ফুলের চারাটা আমি একটু রিপোর্টিং করব। এটা আজকেই কিনে নিয়ে এসেছি আমি নার্সারি থেকে। আপনারা দেখুন, কিছুই না, বাগানের সাধারণ মাটির সাথে একটু ভার্মি কম্পোস্ট আর গোবর সার আর একটু পটাশ সার দিয়ে মাটিটা হালকাভাবে ঝুরঝুরে করে নিয়ে তারপরে আমি ফুলের গাছটা লাগিয়ে দিব। আপনারা দেখতে থাকুন এই কি ফুল, এটা আপনাদের কাছে আমার কোশ্চেন থাকলো, এটা কি ফুল অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। গত বছর এই দুটোতে আমি পিটুনিয়া লাগিয়েছিলাম আর বারান্দায় রেখেছিলাম। এখন এই দুটো ফুল আমার বেশ ভালো লেগে গেল নার্সারিতে, এই জন্য নিয়ে নিলাম। এই দুটো আমি আমার বারান্দাতে রাখবো। তবে আমার বারান্দাতে খুব একটা রোদ যে আসে সেটা না, কোনো গাছে ঠিক মতো হয় না, সেই জন্য বারান্দাতে আমি বরাবরই করলাটা চাষ করে থাকি, কিন্তু কোনো ফুল কোনো সবজি আর আদার্স কিছু হয় না আমার এই বাগানে। যেহেতু উত্তর ফেজিং আমার বারান্দাটা, কোনো রোদ আসে না, এবং বিকেলের রোদটাও এখানে আমি পাই না। এত সময় ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিউয়ার্স বন্ধুরা। যারা আমার নতুন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। যে কোনো গাছ রিপোর্টিংয়ের ক্ষেত্রে কিছুই না, বাগানের সাধারণ মাটির সাথে একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট মিশিয়ে সরাসরি আপনারা যে কোনো ফুল রিপোর্টিং করে দিতে পারেন বা যে কোনো গাছ। তারপর গাছটা যখন মাটির সাথে সেট হয়ে যাবে তখন আপনার যে কোনো সার একটু গোড়া নিড়ানি দিয়ে দিয়ে দিবেন পরবর্তীতে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবেন আমাকে।